ভালো আছেন আপনি?
এই তো আছে, হ্যাঁ।
ও, আলু কি বের করতেছেন না বিক্রি করতেছেন?
ওই তো বেচা কিনা করতেছি আর কি।
বেচা কিনা করতেছেন। স্টিক আলু নিচ্ছেন না পাকড়ি?
দুটাই।
দুটাই। তো আজকে স্টিক আলুর বাজার কত আপনার?
720-30,
আর পাকড়ি?
বাকি 1020-30।
1020-30। আপনার আলু কি দেশের বাইরে যায় না আপনি এখানে বিক্রি করেন?
এখানে বিক্রি হয়
ও, আপনি স্টক করেন,
না, পাটির মালে কিনা বেচা করি, বিভিন্ন পাটির মাল।
কিনা বেচা করেন। তো এবার বর্তমানে আলুর ভবিষ্যৎটা কেমন, কি বাড়তে পারে কি বাজার?
ভবিষ্যৎ ভালো বোঝা যাচ্ছে না, তারপর কি হবে বলা যায় না।
বলা যাচ্ছে না।
না,
আপনার রাজশাহীতে তো একটু বাড়ছে, তো বগুড়াতে এরকম কম কেন? আপনার যেহেতু অভিজ্ঞ মানুষ, আপনি অনেক পুরনো একজন ব্যবসায়ী, আলু বেচা কিনা করেন।
তাই এখানে তো বাড়তিছে না, বরঞ্চ কমতিছে 10-20 টাকা আলো।
এটার অবশ্যই কোনো কারণ আছে, এই কারণটা একটু ব্যাখ্যা দিলে।
কারণ লোকাল আলু এখন হাটে আমদানি হচ্ছে তো, কিছু কখনো আমদানি অনেকই হচ্ছে।
লোকাল আলু না? আপনার কত বস্তা সংরক্ষণ আছে নিজের?
হ্যাঁ,
আপনি কেমন রাখছেন,
এ বেশি রাখিনি, পাটি সব পাটিদের আলু আছে তো, আমার বেশি নাই, এই 8-10 হাজার মতো করে পাটি আছে।
মানে সব মিলে? আপনার স্টক থেকেই বের হচ্ছে?
হ্যাঁ,
এখনো আপনি নিজে বাইরের আলু কিনেননি?
না,
স্টকগুলোই বাইরের বাজারে ছাড়তেছে।
ওগুলা বেচতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যখন যে বেচতে বলে তখন তাদের মাল বেশি।
ধন্যবাদ। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে ইম্পোর্ট করি এক্সপোর্ট করছেন না?
কালকে গেছে, আজকে আবার বাইর করতেছি, পিজি করতেছি, মাল
ও, পিসিতে ঢালছেন।
পিজিতে রাখছি, কালকে ওয়াশ করবো।
ও, কাল ওয়াশ করে কাল পাঠাবেন।
হ্যাঁ,
এটা তো মালয়েশিয়ায়।
মালয়েশিয়া।
এখান থেকে নেপালে পাঠাচ্ছে, তারা আজকে কি আসে না?
নেপালরা যেরা মানে নেপালের চাহিদাটা সীমিত হয়ে গেছে বলেন, ওরা ব্যাপক চাহিদা নাই। ওরা যখন যে জায়গা সুবিধা পায়, যখন যে জায়গায় দাম কম পায়, তখন সেখান থেকে ওরা নেয়। রাজশাহীতে নেয়, ঠাকুরগাঁতে নেয়, বগুড়াতে নেয়, 9 মাইল থেকে নেয়, ওরা মানে স্থায়িত্ব নেই।
আগামীকাল মঙ্গলবার কৃষক বাজারে বেচা কিনা হয়েছে, বাজার একটু।
আর বেচা কেনা হয়েছে তো। বাজার সর্বপ্রথম ছিল 3 মিল যেটা 550 টাকা, পরে সেটা 500, 510, 20 আসছিল।
তো এটা কি আর বাড়ার সম্ভাবনা আছে কি ভবিষ্যতে?
বাড়ার সম্ভাবনা বলতে কি, আলুর হলো আমদানি বেশি, খাচ্ছে কম, স্টক বেশি, কোলেস্ট্রল স্টক বেশি, গোড়াছে লোকাল আলু এখনও গোড়াছে বাইতে আছে।
আলু
এই সাময়িক দিক বিবেচনা করে বাড়ার সম্ভাবনাই কম,
কম।
সম্ভাবনাই কম।
সম্ভাবনা কম।
তো প্রিয় দর্শক, এনারা সবাই অনেক আলু বেচা কিনা করেন, এনারা আলু ব্যবসায়ী দেশ এবং দেশের বাইরে।
আলু লিয়ে আমরা দুশ্চিন্তার মধ্যে আছি, আলুগুলা বার করে নিয়ে যাবে।
তো এখানে দেখতে পাচ্ছেন এনারা বর্তমানে কৃষকে এনারা খুব গুরুত্ব সহকারে আলু নিয়ে থাকেন সবসময়। তো এনাদের সকল তথ্যই আপনাদের কাজে দিবে। তো ভালো থাকবেন আর চেষ্টা করবেন কৃষককে বাঁচানোর জন্য, যাতে কৃষক বাঁচে, একটু বেশি বেশি করে আলু দেশের বাইরে রপ্তানি করার চেষ্টা করেন।
এ কথা কথা তো একজন ফোন দিচ্ছে আলু নিবে।
আলু রপ্তানির জন্য সরকারি কোনো পদক্ষেপ, কী ধরনের পদক্ষেপ নিলে পরে আপনার এই আলুর দাম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আছে?
সরকারের পদক্ষেপ তো হবে না। সরকার তো যারা এক্সপোর্ট করে, যারা আমদানি রপ্তানি করে, যারা বাইরে আলু পাঠায়, তাদেরকে তো সরকার তো সাহায্য সহযোগিতা করতেইছে। কিন্তু ঘটনা কি, আপনার সর্বসাকুল্যে উৎপাদনটাই বেশি, সময় কম আর উৎপাদনটা বেশি, এটাই হলো মেন কারণ, অন্য কোনো কারণ নেই। সরকারের পক্ষ থেকে সাহায্য সহযোগিতা আছে তো সরকার তো।
যদি আগামীতে যে আগুর আলু যাক বলে লাগায়, এটা যদি আপনি দেরিতে লাগায় তাহলে তো স্টোর থেকে আলু আটকার কোনো সম্ভাবনা নেই।
ওই বস্তার উপর থো, ওই নেট টান দেন দিয়ে বস্তার উপর থো। হ্যাঁ, বস্তার উপর থো।
এখন দেরিতে লাগাই বলতে কি, আপনার যে এলাকার যখন যে টাইমে লাগানোর সময় সেই টাইমেই লাগাবে, আপনার দেরি করবে না তো। কারণ ওই ওরা দেরি করবে না, ওরা যে টাইমে যে এলাকা রোপণের জমি রোপণের উপযোগ্য হবে সেই টাইমে ওরা লাগাবেই।
গাড়ি তো লস কি আর লাভ, সেটা যাবে
আপনার দেরি করে কী করবে ওরা? ওরা তো ওই ফসল তুলে আবার অন্য একটা ফসল করবে,
সময় গাড়ি বসে।
মানে ওরা সময় সময় টু সময় ওরা ব্যবহার করবে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
পারেন।